আল্লাহ, আমি তো সফলতার পিছে দৌড়াই, কিন্তু সফলতা কোথায়?
পিছে দৌড়াই, সফলতা কোথায়?
আসেন এটারই সলিউশন আজকে তালাশ করি।
সলিউশন আজকে তালাশ করি।
সফল তো হইতে চাই, কিন্তু কেউ তো সফলতা পাইল না।
সফল তো হইতে চাই, সফলতা পাইল না,
দশতলা পাইও তো সফলতা পাইল না, সে তো আরেকটা বাড়ি চায়, দুইটা হওয়ার পরে আরেকটা চায়, তিনটা হওয়ার পরে আরেকটা চায়, চারটা হওয়ার পরে আরেকটা চায়, পুরা কোম্পানির মালিক হওয়ার পরে আরেকটা চায়।
সফলতা পাইল না। একটা বাড়ি চায়, একটা চায়,
বুঝা গেল সে সফল না।
সফল না।
পেট বড়া গেলে সোনা দিলেও মানুষ বলে রাখো, এখন বড়া গেছে, পরের বেলায় দেখব। কিন্তু সে তো কোনোদিন বলে না যে আমার লাগবে না।
লাগবে না, সে সফল না,
বোঝা গেল সে সফল না। সফল না বলতে গেলে এটাই বলতে হবে, হুম, তার সফলতার জন্য পেটটা বড়বে, কবরের মাটি তার সব পেট বড়বে, এর আগে বড়বে না।
সফল না এটাই বলতে হবে। সফলতার জন্য পেটটা ভরবে, মাটি আগে বলবে।
যা হোক, আমরা সবাই সফলতা চাই, কিন্তু সফলতা আছে তো আছে কোথায়, কোন জায়গায় সফলতা?
সফলতা চাই, আছে তো আছে কোথায়, কোন জায়গায় সফলতা?
তো জি আল্লাহ এক ফোঁটা পানির থেকে নিশ্চয় অস্তিত্ব দিলেন, তারপরে সাজাইলেন।
অস্তিত্ব দিলেন, সাজাইলেন,
দুনিয়ার কোনো আর্কিটেকচার দিয়া না,
দিয়া না,
দুনিয়ার কোনো কোম্পানির মাল দিয়া না, দুনিয়ার কোনো উচ্চ ব্র্যান্ডের জিনিস দিয়া না, স্বয়ং আল্লাহ কুদরত দিয়া সাজাইছেন।
দিয়া না, জিনিস দিয়া না,
কুদরত দিয়া না, কুদরত দিয়া সাজান নাই।
সাজান নাই।
আছে দুনিয়াতে কেউ পারবে?
পারবে
দেখাই তারপরে না বললেন।
না বললেন,
যার দৃষ্টিশক্তি আল্লাহ সাজায়া দেয় নাই, হোক না সারা দুনিয়ার মালিক বিল গেটসের মতো আরো বিশটা এরকম হোক না, তারপরও দুনিয়াতে দৃষ্টিশক্তি নেওয়ার ক্ষমতা নাই।
দেয় নাই দুনিয়ার মালিক মতো আরো এরকম হোক না, ক্ষমতা নেই।
আছে নাকি?
আছে নাকি?
না টাকার গাঁটটি দিলেই দৃষ্টিশক্তি ফিরে আসবে?
আসবে হ্যাঁ,
হ্যাঁ, আছে? কেউ দিতে পারবে?
পারবে?
তাইলে আমি ট্রাক বইরা গাঁটটি নিয়ে আই আর লোকও নিয়ে আই, যে তোমাকে ট্রাক বইরা টাকা দিব, দৃষ্টিশক্তি ফিরাইয়া দাও।
লোক নিয়ে টাকা দিব, ফিরাইয়া দাও, ক্ষমতা কারো নাই।
ক্ষমতা কারো নাই। আল্লাহ বলে তুমি নিশ্চয় আসছো, তোমাকে আমি সাজাইছি।
নিশ্চয় আসছো, আমি সাজাইছি,
দুনিয়ার কোনো আর্কিটেকচার দিয়া না, দুনিয়ার কোনো উন্নত মানের কোম্পানির মাল দিয়া না, আমার কুদরতি প্রোডাকশন দিয়া, প্রোডাকশন কুদরতি মাল দিয়া তোমাকে সাজাইছি,
পিকচার দিয়া না, মাল দিয়া না, দিয়া প্রোডাকশন তোমাকে সাজাইছি,
কুদরত দিয়া তোমাকে আমি সাজাইছি।
আমি সাজাইছি।
এখন চক্ষু দেখে, যে সময় আসছিল ওই সময় চক্ষু দেখে নাই, সত্য এটাই।
ওই সময় চক্ষু দেখে নাই, সত্য এটাই, চক্ষু দেখে
আজকে চক্ষু দেখে। আল্লাহ বলে দৃষ্টিশক্তি দিয়া সাজাইছি, ফাল আইনু তান্দুর, তারপরে চক্ষু দেখে।
শক্তি দিয়া সাজাইছি, তারপরে চক্ষু দেখে।
শ্রবণ শক্তি দিয়া সাজাইছি, ফাল উদুনু তাসমা, তখন কান শোনে।
সাজাইছি, গান শোনে।
আমি সাজাইছি কুদরত দিয়া, তখন আকল ভালো মন্দ বোঝে।
সাজাইছি কুদরত দিয়া, ভালো মন্দ বোঝে।
আমি সাজাইছি বাকশক্তি দিয়া, ফাল লিসানু তান্ত্রিক, এখন জবান বলে।
সাজাইছি শক্তি দিয়া, জবান বলে।
না সাজাইলে বলার কোনো ক্ষমতা ছিল না।
বলার কোনো ক্ষমতা ছিল না, আমি সাজাইছি।
আল্লাহ বলে আমি সাজাইছি। সাজাইতে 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 একটা পর্বে আইনা তোমাকে ফুটায়া দিছি।
সাজাইতে ফুটায়া দিছি,
ফুল যতক্ষণ না ফোটে
না ফোটে
কেউ চক্ষু উঠায়া দেখে না।
উঠায়া দেখে না।
যেই সময় ফুলের ক্রাইসিস থাকে, বিলকুল ক্রাইসিস, বোঝেন?
ক্রাইসিস থাকে, ক্রাইসিস বুঝেন,
চোদ্দ তারিখে ফুল নিয়ে খুব টানাটানি হয়, ঠিক না?
হয়, ঠিক না?
আপনারা বুঝবেন না, বুড়ারা যারা বোঝার ওরা বুঝছে।
ওরা বুঝছে,
খুব কারাকারি থাকে চোদ্দ তারিখে ফুল নিয়ে, ঠিক না?
ঠিক না?
ওই দিনও কেউ ফুটন্ত ফুল ব্যতীত কিনে না।
তো কিনে না,
জানে ফুটা ব্যতীত ফুল দিলে জুতোও মারতে পারে, ঠিক না? বলবে এটা কিনিয়ে আসছত, না দেখা যায় কালার, না পাওয়া যায় গেরাম, তুই কিনিয়ে আসছত?
নিয়ে আসো
আগে যদি চলি তো তোর সাথে আমার জীবনটা এরকম ফুটা ছাড়াই থাকবে, কোনোদিন ফুটবে না। এরকমই বইলা মেরা দিব জুতা, ঠিক না?
ঠিক না?
কি বলেন?
কি বলেন?
ফুল ফুটা ছাড়া যেরকম আকর্ষণের পাত্র না হয়, যেমন যেদিন মার পেটের থেকে আসছিলাম, রব্বে কাবার কসম, আল্লাহ যদি না সাজাইতেন, ডেকোরেশন না করতেন, খোদ যদি নিজে যদি আর্কিটেকচার না হইতেন, আর নিজের কুদরতি ভান্ডার থেকে যদি আমাকে না দিতেন, তাহলে আমি আজকে আকর্ষণের পাত্র হইতাম না।
ছাড়া না হয় আসছিলাম, কসম না সাজাইতেন না করতেন, না হইতেন, না দিতেন, হইতাম না,
না আমি কারো দিকে তাকাইতাম না, আমার দিকে কেউ তাকাইতো।
কেউ তাকাইত।
যাদেরকে বুঝাইতেছি এরা বসতেছে, কিন্তু আপনারা বুড়ারা খালি যে যে করেন না।
এরা বসতেছে, কিন্তু যে যে করেন না,
আমার দিকেও কেউ তাকাইতো না, আমিও কারো দিকে তাকানোর সুযোগ ছিল না, কেননা ফোটেই তো নাই, ঠিক না?
সুযোগ ছিল না,
এর দিকে কে তাকায়, ঠিক না?
ঠিক না? কে তাকায়, ঠিক না?
কি সত্য তো?
কি সত্য তো?
যখন না ফুটবে ওর দিকে কে তাকাবে?
কে তাকাবে?
সারাদিন বললেও তো তাকাবে না, হয়তো থুতু দিতে পারে কিন্তু তাকাবে না।
তাকাবে না,
থুতু দিলেও নিচের দিকে চায়া দিবে কিন্তু তাকাবে না, ঠিক না?
চায়া দিবে, তাকাবে না, ঠিক না?
আজকে তুমিও তাকাও, দৃষ্টি আছে দেখা না তাকাই, দৃষ্টি না থাকলে কোত্থেকে তাকাইতাম? তো বুঝাইতে চাইতেছি একটু ঘুরায়া, আল্লাহ করুক বুঝে আসুক, কথা লম্বা হবে না।
একটু ঘুরায়া লম্বা হবে না,
আমার পরে যারা আসবে এরা খুব মন ভরে শোনাবে।
করে শোনাবে।
আমি তো অল্প একটু দিলের ভিতরে আঘাত করতে চাইতেছি যে মানুষ সফলতা তো চায়,
আঘাত করতে চাইতেছে, সফলতা চায়,
যুবকও চায় সে গেনার হইতে, নারীও চায় সে সফল হইতে, পুরুষও চায় সে সফল হইতে, বৃদ্ধও চায় সে সফল হইতে।
চায় সে গেনার হইতে, নারীও চায় সে সফল হইতে, চায় সে সফল হইতে, চায় সে সফল হইতে।
এই ছোট জীবনটায় সবাই সফলতা চায়, কিন্তু একজনও তো পেলাম না যে এই মজমায় হাত উঠায় বলবে যে আমি দুই মিনিট নির্জনে বসা নিজের মনের মাধ্যমে প্রশ্ন করছি যে ও আল্লাহ, সৃষ্টি তো তুমিই করছ, সাজায় তো তুমিই দিছ, তুমি না সাজাইলে তো আমি ফুটতাম না, আমাকে ফুটানোর কোনো ক্ষমতা কারো ছিল না।
জীবনটা সবাই সফলতা চায়, কিন্তু একজন তো পেলাম না বলবে মনের মাধ্যমে প্রশ্ন করছি, ও আল্লাহ, তুমি করছ, সাজায় তো তুমি দিছ, না সাজাইলে তো আমি করতাম না, ক্ষমতা কারো ছিল না, না আসে নাই, আবার কসম আছে বটে,
যে ব্রেন নিয়ে আসে নাই, রব্বে কাবার কসম, মগজ আসে বটে, কিন্তু বিজ্ঞান খুঁজে আজ পর্যন্ত পায় নাই কে কোন জায়গার তারটা সিরা আছে।
আজ পর্যন্ত পায় নাই কোন জায়গার সিরা আছে,
মনে হয় বুঝাইতে পারি
বুঝাইতে পারি
কোন জায়গার তারটা ছিঁড়া আছে।
তারটা সিরা আছে,
বাকশক্তি যে নিয়ে আসে নাই, বিজ্ঞান আজ পর্যন্ত খুঁজা পায় নাই কে কোন জায়গার জয়েন্টটা কাটা আছে।
আসে নাই, বিজ্ঞান আজ পর্যন্ত পায় নাই কোন জায়গার কাটা আছে,
নাইলে সে বলে না কেন মুক্ত আছে, বলে না কেন কোন জায়গার জয়েন্ট কেটে গেছে, যার কারণে বলে না।
বলে না না কেন জায়গার কেটে কারণে বলে না,
দৃষ্টিশক্তি যে না নিয়ে আসছে, হায় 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 হায়, সে জানে সূর্য ওঠে আবার ডোবে, চব্বিশটা ঘন্টাই তার কাছে মনে হয় অন্ধকারই অন্ধকার।
আসছে, হায় হায় হায়, সে জানে সূর্য ওঠে ডোবে, অন্ধকারই অন্ধকার।
আজ পর্যন্ত তো কেউ আল্লাহকে জিজ্ঞাসা করলো না, তুমি আমাকে ফুটাইলা।
জিজ্ঞাসা করলো না, ফুটাইলা, জিজ্ঞাসা করে না, পাত্র বানাইলা, আমার দিকে কতজন চায়,
যুবক জিজ্ঞাসা করে না, আকর্ষণের পাত্র বানাইলা, আজকে আমার দিকে কতজন চায়। নারীও তো কোনোদিন আল্লাহকে জিজ্ঞাসা করে নাই, কোনো যুবতীও জিজ্ঞাসা করে না যে আজকে তুমি আমাকে আকর্ষণের পাত্র বানাইলা, হয় আমার দিকে কতজনে তাকায়।
জিজ্ঞাসা করে না, জিজ্ঞাসা করে না, তুমি আমাকে পাত্র বানাইলা, আমার দিকে তাকায়,
কিন্তু আমি তো এই ছোট জীবনটা সফল হইতে চাই, ষাট সত্তর বৎসরের জীবন, এটাতে সফল হইতে চাই, রাখলাম আখেরাত আজকে।
সফল হইতে চাই, বছরের জীবন আখেরাত আজকে
এই ছোট জীবনটাই তো সফল হইতে চাই, আখেরাত রাইখেই দিলাম আজকে, পরে যারা আসবে তারা শোনাবে।
সফল হইতে চাই, রাইখেই দিলাম আজকে, যারা আসবে তারা শোনাবে।
কিন্তু আমি দৌড়াইতেছি তো বটে, কয়জন সফলতাকে ধরতে পারে?
তো বটে, সফলতাকে ধরতে পারে, ধরতে পারতো
যদি ধরতে পারতো তাহলে বৎসরের পর বৎসর দৌড়ায় তো দৌড়ায় কেন, ছোটে তো ছোটে কেন?
দৌড়ায় তো দৌড়ায় কেন, ছোটে তো ছোটে কেন?
সফলতা পায়া গেলে তো দৌড়ানোর কথা ছিল না।
দৌড়ানোর কথা ছিল না,
দৌড় তো কারো থামতে দেখি না, সবাই তো দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে।
থামতে দেখি না, দৌড়াইতেছে,
সত্য তো এটাই, ঠিক না?
এটাই ঠিক না?
আল্লাহকে তো জিজ্ঞেস করলাম না, একজনও তো পেলাম না
জিজ্ঞেস করলাম না, পেলাম না,
যে হাত উঠায় বলবে আমি কখনো মনে মনেও ভাবছি, নির্জনে বসি নাই বটে, কিন্তু মনে মনে ভাবছি যে আল্লাহ আমি তো সফলতার পিছে দৌড়াই, কিন্তু সফলতা কোথায়?
মনে মনেও ভাবছি, বটে, মনে মনে ভাবছি দৌড়াই, সফলতা কোথায়?
আসেন এটারই সলিউশন আজকে তালাশ করি।
আজকে তালাশ করি, সফল তো হইতে চাই, সফলতা পাইল না,
সফল তো হইতে চাই, কিন্তু কেউ তো সফলতা পাইল না। দশতলা পাইও তো সফলতা পাইল না, সে তো আরেকটা বাড়ি চায়, দুইটা হওয়ার পরে আরেকটা চায়, তিনটা হওয়ার পরে আরেকটা চায়, চারটা হওয়ার পরে আরেকটা চায়, পুরা কোম্পানির মালিক হওয়ার পরে আরেকটা চায়।
সফলতা পাইল না, একটা বাড়ি চায়, আরেকটা চায়, একটা চায়,
বুঝা গেল সে সফল না।
সফল না।
পেট বড়া গেলে সোনা দিলেও মানুষ বলে রাখো এখন বড়া গেছে, পরের বেলায় দেখব।
পরের বেলায়
কিন্তু সে তো কোনোদিন বলে না যে আমার লাগবে না।
আমার লাগবে না, সে সফল না,
বোঝা গেল সে সফল না, সফল না বলতে গেলে এটাই বলতে হবে, হুম, তার সফলতার জন্য পেটটা বড়বে, কবরের মাটি তার সব পেট বড়বে, আর আগে বড়বে না।
সফল না। এটাই বলতে হবে, সফলতার জন্য পেটটা ভরবে, মাটি তার আগে বলবে।
যা হোক, আমরা সবাই সফলতা চাই, কিন্তু সফলতা আছে তো আছে কোথায়, কোন জায়গায় সফলতা?
সফলতা চাই, আছে তো আছে কোথায়, কোন জায়গায় সফলতা?
যেটা আমরা সারাদিন চাই, পায়ে হাত দিয়া বলি, মন দিয়া বোঝেন, এখনো ফিরার সুযোগ আছে।
সারাদিন চাই, পায়ে হাত মন দিয়া বোঝেন, সুযোগ আছে,
কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত ফিরতে পারি, দুটা মিনিটও যদি পাই তাহলে সফল হইতে পারি।
আসার ফিরতে পারি, তাহলে সফল হইতে পারি।
সুযোগ আছে আমাদের জন্য।
সুযোগ আছে আমাদের জন্য, দেহে রূহ আছে, সফল হওয়ার সুযোগ আছে, ওয়াদাও আছে।
এই দেহে যতক্ষণ পর্যন্ত রু আছে সফল হওয়ার সুযোগ আছে, আল্লাহর ওয়াদাও আছে। সফলতা কাকে দিবে, কে সফল হবে?
সফলতা কাকে দিবে, সফল হবে
হায়াতান তয়্যিবা কার জন্য, সফলতা কার জন্য?
কার জন্য, কার জন্য?
হায়, মানুষ সফলতা তালাশ করে বস্তুর ভিতরে, প্রসাধনীর ভিতরে।
বস্তুর ভিতরে, ভিতরে প্রত্যেকের ঘর ছোট হোক আর বড় হোক,
আমাদের প্রত্যেকের ঘর ছোট হোক আর বড় হোক, রিক্সাওয়ালার ঘর তাকাইলেও দেখা যায় ছোটখাটো একটা দোকান।
একটা দোকান,
আসবাবের অভাব নাই, প্রসাধনীর অভাব নাই, আর বড় লোকের ঘর তো বিরাট বিরাট সুপার মার্কেট,
অভাব অভাব নাই, সুপার মার্কেট,
ঠিক না?
ঠিক না?
অনেকের ঘর আছে সুপার মার্কেট পর্যন্ত হার মানায়।
তো হার মানায়,
সুপার মার্কেটও মনে হয় এত আইটেম পাওয়া যায় না, ওনার ঘরে যত আইটেম আছে, যত প্রসাধনী আছে, কোনো সুপার মার্কেট আলারও এত প্রসাধনী রাখে নাই।
প্রসাধনী রাখে নাই,
উনি ঘরে যত সুপার মার্কেট রাখছে, তারপরও সফল না।
মার্কেট রাখছে,
সফল যদি হইতো তাহলে নিজের পিস্তল নিজে কেন মাথায় লাগাইতো?
হইতো মাথায় লাগাইতো,
সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করত?
কেন আত্মহত্যা করতো,
যুবকরা কেন বিষের বোতল তালাশ করত?
তালাশ করতো,
তালাশ করে না, করে না? হ্যাঁ, জীবনের থেকে অতিষ্ঠ হইয়া মাদকে কেন আসক্ত হইতো?
হ্যাঁ, হইয়া মাদকে কেন আসক্ত হইতো,
মাদকে তো ওই আসক্ত হয় যে জীবন থেকে অতিষ্ঠ হয়ে গেছে, কোথাও সুখ খুঁজা পায় না।
হয়ে গেছে, পূজা পায় না,
এখন বলে দেখি হিরোইন খায়া হিরু হওয়া যায় কিনা।
হওয়া যায়।
হাসেন না, হাসার ব্যাপার না, বাবার ব্যাপার। মাদকে কেন আসক্ত হয়? আজকে আমাদের দেশ কেন মাদকের নিচে?
মাদকের নিচে
যুদ্ধ ঘোষণা করে কেন পারতেছে না?
পারতেছে না, সুখী না।
কেউ সুখী না। যুবক মাদকে আসক্ত হয় সুখের জন্য। জিজ্ঞেস করেন যারা মাদক সেবী, ওদেরকে জিজ্ঞাসা করেন তুই মাদক ধরলি কেন?
জিজ্ঞেস করেন
ও বলবে টেনশন, টেনশন ফ্রি হওয়ার জন্য।
কেন? ফ্রি হওয়ার জন্য,
এটাই তো সুখ, সুখ পাওয়ার জন্য।
পাওয়ার জন্য
ও টেনশনে ছিল, সুখ পাওয়ার জন্য ভাবছে মাদক ধরলে সুখী হব, কিন্তু যত দিন দাইতে ছিল ও অসুখী হইতেছিল।
সুখী হব, ছিল অসুখী হইতেছিল।
একদিন মাদক ওকে খায়া ফেলছে। ও তো আর মাদক খায় নাই, মাদক ওকে খায়া ফেলছে। খবরে পাঠায়া দিছে, হাট্টা কাট্টা সুদর্শন যুবক আজকে কঙ্কালে রূপান্তরিত হয়ে গেছে। এখন আর কেউ ওর দিকে তাকাইতে চায় না, গড়ালা ওকে সইতে চায় না। তো যেটা বুঝাইতেছিলাম, ছোট একটা জীবনে আমরা সুখী হইতে চাই। আসেন আজকে আল্লাহকে জিজ্ঞাসা করি। মানুষকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে না, এটা আল্লাহ বানাইছেন। মানুষ যদি বানাইতো তাহলে আমি মানুষকে জিজ্ঞাসা করতাম, কোনো আর্কিটেকচার যদি সাজাইতো তাহলে ওকে জিজ্ঞাসা করতাম, কোনো কোম্পানি যদি, বিদেশি কোনো কোম্পানি যদি এটাকে সাজাইতো তাহলে ওকে জিজ্ঞাসা করতাম। এটাকে অস্তিত্ব দিছেন আল্লাহ, সাজাইছেন আল্লাহ, ফুটাইছেন আল্লাহ, সুরক্ষিত করেন আল্লাহ। আযকুরুকা ওয়ালাউ তানসানি, আল্লাহ নিজে বলেন চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি আমি। এই জন্যই তো রব্বুল আলামিন, চব্বিশ ঘন্টা লালন পালনকারী আল্লাহ।